বেবিকে নিয়ে ঘুমোতে হবে, বেবি ছাড়া ঘুমোতে পারবে না তুমি। Puchu বাবু, ও বাবু, বাবু কিরকম বেবিকে নিয়ে ঘুমিয়েছে, বেবিটা নিয়েছে। হ্যাঁ, বেবিটা সরিয়ে নিলেই ব্যাস ঘুম ভেঙে যাবে। নেবো এটা আমি, এটা নিয়ে নেবো? এটা কার? নিয়ে নি, দিয়ে দেবো টম ভাইকে, দিয়ে দেবো, দেবো টমুকে। এ বেবিটা কার? কার বেবি এটা? কার রে? তোমার বেবি? তোমার, এটা তোমার, তোমাকে নিয়ে শুতে হবে। ওরে বাবা রে, বেবি সরিয়ে নিলেই ও উঠে পড়বে। নাও তুমি শো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বেবি তোমার কাছে, আমি নিয়ে নিই, আমি নিয়ে নিই। ঘুমো, ঘুমিয়ে পড়ো বাবু, এটা বাবু ছেলে, এটা সোনা বাবু, ঘুমো। বেবিটাকে চাই, বেবিটাকে সরালে চলবে না, রাত্রিবেলাও নিয়ে ঘুমোবে, রাত্রিবেলাতেও। কি কি হয়েছে? আমাকে আদর করতে হবে না, না তা বেবিকে আদর করো, করো তো না। কেন নেবে বেবি? আমি নিয়ে নেবো বেবিকে? নিয়ে নিই আমি, নিয়ে নি, নে, নিয়ে নে টমু, টমুকে দিয়ে দেবো? খুব জোরে ঘুম পেয়েছে না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ও বাবা ঠিক আছে, না তুমি শুয়ে পড়ো, আমি নেবো না, আমি নেবো না বাবু, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়ো, বেবিকে ছাড়বে না। হুম, ঘুমাচ্ছিল, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তুমি শোও না, আর শোবে না, ব্যাস ওকে চেপে দিয়ে শুলো। তাহলে আমি নেব? তুমি যখন উঠে পড়েছো আমি নিই, নিই। আরে বাবা রে, না না না, থাক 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 থাক, তোর কাছে থাক, আমি একটু নিয়ে আদর করি না, আদর করি না আমি। আচ্ছা নেবো না, নেবো না, নেবো না, নে নেবো না, শুয়ে পড়, শুয়ে পড়, ঘুমিয়ে পড়ো, নেবো না আর। হ্যাঁ হ্যাঁ, না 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 না, রাগ করতে হবে না, আরে রাগ করতে হবে না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না, ঘুম পড়ো, ঘুম পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঠান্ডা করো মাথা বাবারে। হ্যাঁ আমি ডিস্টার্ব করেছি, ভুল আমার, ক্ষমা করে দাও, আমারই ভুল। ঘুম পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আচ্ছা আনা আনা, আচ্ছা নে, নিয়ে শুয়ে পড়। হ্যাঁ ও শুয়ে পড়বে, ঠিক আছে, শুয়ে পড়ো না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমার ভুল, আমি ডিস্টার্ব করেছি বাবু, বাবারি। এই যে বেবি নিয়ে শুলো, ঘুমো।